অ্যাডিলেডে টেস্টে ওপেন করবেন? রাহুলের জবাব বলবো কেন? ব্যাটিং অর্ডারে সেই ধোঁয়াশাই রয়ে গেল। রোহিত শর্মা না থাকায় পার্থে টেস্টে ওপেন করেছিলেন, রানও পেয়েছিলেন। অ্যাডিলেডে টেস্টে রোহিত ফিরলেও ওপেনিংয়ে সেই কেএল রাহুলই খেলার কথা। তবে সাংবাদিক বৈঠকে ব্যাটিং অর্ডার নিয়ে ধোঁয়াশাই রাখলেন ভারতীয় ব্যাটার। ওপেনিং নিয়ে তাকে প্রশ্ন করা হলে জবাব এলো, আপনাদের এই খবর বলতে বারণ করেছে দল। গোটা ঘর তখন ফেটে পড়ল হাসিতে। তা থেকে মনে করা হচ্ছে অ্যাডিলেডে হয়তো শুরুতে খেলতে দেখা যাবে রাহুলকে। অ্যাডিলেডে টেস্টের দুদিন আগে বিভিন্ন বিষয়ে কথা বলেছেন রাহুল। টেস্টে বিভিন্ন ব্যাটিং অর্ডারে গোলাপি বলে খেলা নিয়েও কথা বলেছেন। ওপেনিং নিয়ে প্রশ্ন করায় রাহুল হাসতে হাসতে বলেন, আমি কোথায় ব্যাট করব সেটা আমি জানি, কিন্তু আজ আপনাদের কাছে সেটা বলতে বারণ করেছে। আপনাদের হয়তো খেলার প্রথম দিন বা যেদিন অধিনায়ক দল ঘোষণা করবে সেদিনের জন্য অপেক্ষা করতে হবে। তবে মানসিকভাবে যে কোনো জায়গায় ব্যাট করার জন্য তৈরি রাহুল। বলেছেন, আমি প্রথম একাদশে থাকতে চাই, সে যেখানেই হোক। মাঠে নেমে দলের জন্য ব্যাট করতে চাই। অনেক জায়গায় ব্যাট করেছি, শুরুর দিকে একটু সমস্যা হতো, কিভাবে প্রথমে 20-25টা বল খেলবো সেটা নিয়ে মানসিকভাবে প্রস্তুতি রাখতে হতো, কিভাবে আক্রমণ করব, কিভাবে সাবধানে থাকবো সেগুলো মাথার মধ্যে চলতো। তবে সেই সমস্যা এখন অনেকটাই কমেছে। রাহুল বলেছেন, এখন গোটা বিশ্বের টেস্ট এবং একদিনে ক্রিকেট খেলছে, কিভাবে ইনিংস এগিয়ে নিয়ে যাব সে ব্যাপারে একটা ধারণা চলে এসেছে। টপ অর্ডার বা মিডিল যেখানেই ব্যাট করি না কেন শুরুতে 30-40টা বল খেলতে পারলে মনোসংযোগ অনেকটাই বেড়ে যাবে। অস্ট্রেলিয়ায় গিয়ে যে ওপেন তাকে করতে হতে পারে এ ব্যাপারে অনেক আগেই দলের তরফে জানানো হয়েছিল বলে জানিয়েছেন রাহুল। তার কথায়, নিউজিল্যান্ডের বিরুদ্ধে দুটো টেস্টে খেলিনি, তখনই বলা হয়েছিল অস্ট্রেলিয়া ওপেন করতে পারি। প্রস্তুতির জন্য যথেষ্ট সময় পেয়েছি। কেরিয়ারের অনেক সময় ওপেনার হিসেবে কাটিয়েছি। নিজের প্রতি বিশ্বাস রাখাটাই সবথেকে বেশি দরকারি ছিল, কারণ টপ অর্ডারে খেলার অভিজ্ঞতা আগে থেকেই ছিল। গোলাপি বলে খেলা যে খুব একটা সহজ হবে না সেটাও শোনা গিয়েছে রাহুলের মুখে। বলেছেন, গোলাপি বলের মেয়াদ বেশিক্ষণ থাকে না, বল জোরে বোলাররা সুবিধা পায়। বল ছাড়ার মুহূর্তে বোলারের হাতের দিকে নজর রাখতে হবে, তারপর কিভাবে শট খেলবো সেই প্রস্তুতি রাখতে হবে। পুরোটাই করতে হবে খুব কম সময়ে। আপনার কি মনে হয় kl rahul কি সাফল্য পাবে ওপেনিং করতে নেমে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।